আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে প্লিজ সবাই বলে যান। তো বেশি কথা না বলে সরাসরি আমরা গেম প্লে শুরু করি। তো আমি আগে থেকে একটা মাইক্রো গেম ইনস্টল করে রেখেছি, তো চলো গেম প্লে করা যাক। তো গেমে ঢুকলাম, ঢোকার সাথে সাথে এখানে দেখাচ্ছে সামনের পয়েন্টটা পর্যন্ত গেলে বুঝে আমরা জিতবো। এইবারও আমরা জিতে গেলাম। চলো আরও একবার খেলা যাক। আসলে গেমটা অনেক সোজা, তো চলো আবার খেলা যাক। তো আবার স্টার্ট দিয়ে দিলাম আমি। এবারে এবার এবারে আমি জিতবো, কিন্তু ডাইনে বামে হওয়ার কারণে একটু ভেজাল, সমস্যা নেই। এটার পর আমি কি গেম খেলতে পারি কমেন্ট বক্সে সবাই বলে যান। আমি ইতালিয়ান এক্সপার্টে, আপনারা যে গেমের নাম বলবেন আমি ওই গেমে খেলবো।